পহেলগাঁও হামলার পর থেকেই এই মুহূর্তের অপেক্ষায় দিন গুনছিল গোটা দেশের মানুষ। অপারেশন সিন্দুরের মাধ্যমে বেয়াদব পাকিস্তান আর তার লালিত পালিত জঙ্গিদের আস্তানা গুঁড়িয়ে দিয়েছে ভারত। দেশের সেনাবাহিনীর এই সাফল্যে আজ গর্বিত প্রত্যেক দেশবাসী। এই উপলক্ষে ভারতীয় সেনাকে কুর্নিশ জানিয়ে Kolkata র Bhabanipur এ আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন Congress এর কর্মী সমর্থকরা। একই সঙ্গে স্থানীয় মানুষদের মধ্যে করা হয় মিষ্টি বিতরণ।
পক্ষ থেকে আমরা স্যালুট জানাচ্ছি আমরা ভারতীয় সেনাবাহিনীকে। আমরা ভারতীয় সেনাবাহিনীর জন্য আমরা গর্ব অনুভব করি। 22শে এপ্রিল পহেলগাঁওতে যেভাবে, 22শে এপ্রিল পহেলগাঁওতে যেভাবে যে বৈসরণের মাটি আজকে নিরপরাধ এবং পর্যটকদের রক্তে ভিজে লাল হয়ে গেছিল, আজকে পাকিস্তানে ঢুকে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার বদলা নেওয়াতে জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়াতে আমরা মনে করি পহেলগাঁওয়ের বদলা হিসেবে আমাদের সেনাবাহিনীর প্রতি আমাদের গর্ব অনুভব করছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।